সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
ও মুখ যাও ধনে যায় একবার আমি কি
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা সিক্রেট জিনিস আপনাদেরকে দেখাবো। তো নাইমা সকালবেলা চলে গেছে না খেয়ে দিয়ে, কোনে গেছে সেটা আমাকে বলে যায় নাই। তো আজকে সেটাই দেখ দেখাবো আর কি। ও চুপি চুপি ও যে গুটি গুটি পায়ে হেঁটে আসতেছে, দেখি তো কোথায় গেছিল। সিক্রেট ঘটনা বলে দিব আজকে, দাঁড়ান দেখাই। আসতেছে, ওই দেখেন।
ক্লান্ত হয়ে গেছি রে গরমে।
কোনে গেছিল তুই সকালবেলা না খাওয়া দেয়া?
না খায় দা কোনে যায় মানুষ, এই যে দেখ আমার হাতে কি না।
তাহলে ভিতরে এসেই দেখা কি কোনে গেছিল।
চলে ভিতরে যায়, আমার গরম ধরে গেছে, আগে ঘরে যাই তারপরে কই যে কোনে গেছিলাম। চলে আয়,
ঠিক আছে আয়,
আয় ঘরে আয় দেখ কি বলি।
চলে দেখা। কি এমন দেখাবো তুই সকাল সকাল না খাওয়া দেয়া চলে গেছু
ওরে আল্লাহ, গেছিলাম ডাক্তারের কাছে বুঝছিস,
ডাক্তারের কাছে?
ক্লিনিকে গেছিলাম, Zamzam medical and diagnostic centre. কিসের লেগে গেছিলাম আমি তো বুঝতেই আমার হঠাৎ লেগে গেছে। ওরে আল্লাহ, আবার কেউ বিশ্বাসই করে না, ভিডিও ছাড়ি তাও কেউ বিশ্বাস করে না। এই যে আলট্রাসাউন্ড, আলট্রাসাউন্ড করতে গেছিলাম আজকে।
হ্যাঁ, আমার কইসো নাই।
হ্যাঁ
হায় রে আল্লাহ, সকাল সকাল না খাওয়া দেয় চলে গেছু।
হ্যাঁ, আলিফের আব্বু আর আমি গেছিলাম, না খাওয়া দাওয়া চলে গেছিলাম। না খাওয়া দাওয়া করে আলট্রাসাউন্ড করলে ভালো হয়, ধরা পড়ে তাড়াতাড়ি।
তো তাহলে ধরা পড়ে কি ধরা পড়ছে?
কি ধরা পড়ছে আল্লাহ জানে।
না, তারপরে তো মানুষের একটা ইচ্ছা থাকে, তুই কি হলে খুশি হবি, তা তো মানুষের একটা ইচ্ছা থাকে না।
আর আমার যেহেতু একটা ছেলে আছে, একটা মেয়ে হলেই তো খুশি হই, তাই না? কিন্তু হ্যাঁ, ছেলে হলেও খুশি হবো, কিন্তু এখন জানি না আল্লাহ কি দিবে।
কেন ছেলে হলে কি খুশি হবি না?
তারপরেও এখন বলবো যে কি হবে।
কি হবি কি হবি তাহলে সুখবরটা তাড়াতাড়ি বলে ফেল।
আসলে সুখবর কব। আসলে আমার ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহ আল্লাহর দান দুটোই, আমার কাছে দুটোই খুশির। কারণ আমি ছেলে হলেও খুশি হব, মেয়ে হলেও খুশি হব।
আসলে মূল কথা হচ্ছে এটাই, যেন আল্লাহ সুস্থভাবে একটা সুস্থ সন্তান দেয়।
হ্যাঁ, সুস্থভাবে একটা সুস্থ সন্তান দেয়, এইটুকুই। আর আলট্রাসাউন্ড হওয়ার কারণ আমি ছেলে মেয়ের জন্য আমি আলট্রাসাউন্ড হইনি আসলে, বাচ্চাটা ঠিকভাবে মানে পজিশন মতো ঠিকভাবে আছে কিনা এই জন্যই কিন্তু আলট্রাসাউন্ড, বাচ্চার কোনো সমস্যা হবে কিনা এই কারণে। তাছাড়া যে ছেলে হবে কি মেয়ে হবে আমি এটা জানতে গেছি তা কিন্তু না, একদমই তা না। আসলে ডেটটা জানতে গেছি, আমার যেহেতু ডেটটা জানা নাই, তারপরে ধরেন যে আহ এমনি সবকিছু জানতে গেছি। তাছাড়া আমি ছেলে হবে কি মেয়ে হবে ওইটা না।
শোন শোন, অত কথা বাদ দে, এখন তুই বল কি হবে। আমরা মানে দর্শকরা অপেক্ষা করতেছে জানার জন্য, আমিও।
এখন ডাক্তার তো বললো বুঝলি যে,
কি বলছে? আরে এখন তো জানি তো বলে দেয় না, তোকে কি বলছে?
হ্যাঁ বলছে, বলছে যে ছেলে হবে।
হ্যাঁ, ছেলে হাতে তুই কি খুশি হোস নাই?
হ্যাঁ খুশি তো, অনেক খুশি।
তাহলে খুশি আমাদের মিষ্টি কোথায়?
মিষ্টি অবশ্যই খাওয়াবো, ছেলে হবে যেহেতু অবশ্যই মিষ্টি খাওয়াবো। তারপরেও আমি অনেক খুশি, হ্যাপি, অনেক হ্যাপি। আপনারা দোয়া করবেন, যাই হোক আমি তাতেই খুশি। এখন জানি না কি হবে না হবে, সবই উপর আল্লাহর ইচ্ছা। আসলে আলট্রাসোনো তো একটা মাত্র সাধারণ একটা ই, ওইটা অত বোঝা যায় না, ওটাতে অত বোঝা যায় না। যাই হোক যা হবে তাতেই আমি খুশি, এটাতে কোনো কিছু বলার নাই। শোনেক মিম, আর ডেট দিছে কবে জানিস?
হুম। কি? কবে?
তোগারে সবকিছু একদম আনন্দ মাটি হয়ে যাবে।
কেন? ডেট যেদিনই দিক, কারণ ওটা তো সুখবর, যেদিনই হোক আনন্দেরই তো হবে দিনটা।
দিনটা আনন্দ হইলেও তোদের কাছে মানে সেই আনন্দ আর একটা আনন্দ মাটি হয়ে যাবে।
কি আনন্দ সেটা?
সামনে কি আমাদের তাই বল।
হ্যাঁ, এখন তো সামনে কুরবানির ঈদ।
আর কয়েকদিন আছে, আর আজ আজ কয় তারিখ? আজকে মনে হয় একুশ তারিখ।
আজকে একুশ তারিখ।
তাইলে ভাব সাতাশ তারিখ, আহ তোর ঈদ হচ্ছে সাত তারিখে মনে হয়, তাই না?
হ্যাঁ।
ওই ঈদের দিনই হবে, এটা ডেট দিছে।
হ্যাঁ, আল্লাহ।
মজার বিষয়টা আমি এটাই শুনে হাসতে হাসতে মরে যাই। বলতেছে ঈদের দিন ডেট, বুঝলি?
হুম।
ঈদের দিন ডেট, তারপরে উনি আলট্রাসাউন্ড করছে আর বলছে কি আপনার ছেলের নামটা আমি রেখে দেবো। বললাম কি নাম রাখবেন বলেন? বলতেছে কি যে তোমার ছেলের নাম কুরবান আলী রেখো, কারণ যেহেতু কুরবানির ঈদের দিন হবে। আমি এই বিষয়টা শুনে অনেক হাসতেছি যে আসলে কুরবানির ঈদের দিন হবে, উনি নামটাও ঠিক করে দিছে যে কুরবান আলী।
আল্লাহ,
তো নামটা তোদের কাছে কেমন লাগতেছে?
কি বলবো, যেহেতু আমাদের ঈদ খাওয়া হলো না, তাই আর ঈদের পোশাক মোশাক আমরা কিনবো না, যেহেতু আমাদের ঈদ খাওয়াই হবে না।
তাই আমি সেটাই ভাবতেছি যে আমার ঈদের মার্কেট তাহলে আর হবে না, তোরাও মনে হয় ঈদের মার্কেট করে তোদের লাভ নাই, তোরা ঈদের মার্কেটটা করা বন্ধ দে।
ঠিক আছে, তাও টাকা বেঁচে গেল।
তো যাই হোক আল্লাহ এখন জানি না কি করবে না করবে। ডাক্তাররা তো মাত্র, হ্যাঁ ডাক্তাররা মাত্র তো খালি ডেটটা দিছে, আমি জানি না সেটা আল্লাহ ভালো জানে।
অত কথা বাদ দিয়ে সুস্থভাবে যেন হয়, যেদিনই হোক সুস্থভাবে হোক। আর আমি যদি বেঁচে থাকি আপনাদেরকে দেখাবোই তো নাইমার সন্তানকে। আমি যেহেতু ক্যামেরাম্যান, আমার জন্য দোয়া রাখবেন, সব দেখাবো।
হ্যাঁ এই জন্যই তো কিছু কিছু মানুষ আছে, মানে অনেকেই আছে যে বিশ্বাস করতেই চায় না, কোনোভাবে বিশ্বাস করতেই চায় না। আমাকে দেখলাম আমি সেদিন কয়েকটা ভিডিও ছাড়ছি না, ব্লগ ভিডিও, তো কেউ কেউ কমেন্ট করছে যে নাইমা তুমি মিথ্যা কথা বলছো।
হুম।
আসলে আমি কেন মিথ্যা কথা বলবো? আসলে আমার আসলে মিথ্যা বলে তো কোনো লাভ নেই, আসলে আমার বেবি হবে, আর আমি এর কারণেই কিন্তু আমি গানে যাই না আর।
মিথ্যা বলে তোর কি লাভ?
তো যাই হোক, এই যে ডেটের এই যে
সবার জন্য দোয়া রাখ, আর অত কিছু দেখানোর দরকার নেই, এমনিই বুঝে গেছে যে তোর বেবি হবে।
এই যে বাচ্চার ওজন কত কেজি একটু একটু ই করি, হ্যাঁ, দুই কেজি দুইশো আটত্রিশ গ্রাম। তার মানে ওজনটা মনে হয় কম।
যাই হোক, অত কিছু বলতে হবে না, তুই সবার উদ্দেশ্যে একটা কথাই বল, সবাই দোয়া রাখুক।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, অনেক কথাই বললাম আপনাদের সাথে, সবকিছুই শেয়ার করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার সন্তানটা সুস্থ সবল একটা সন্তান হয়, ছেলে হোক আর মেয়ে হোক, আর তাতে আমি অনেক খুশি, যা হবে আমি তাতেই খুশি। শুধু আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, আমার সন্তান যেন সুস্থ থাকে, আমার ছেলে আলিফ যেন সুস্থ থাকে, সবার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।